আব্বুর সাথে লাল কাঁকড়ার চরে কাঁকড়ার পিছনে দৌড়ালাম। জীবনের প্রথমবার আব্বু সাগরে এই স্পিড বোর্ডে উঠলো। এত আনন্দ আমি কখনো দেখি নাই। ছোট বাচ্চাদের মতো একটা কাঁকড়া ধরে কত খুশি। স্যালুট জানাই আমার হাজবেন্ডকে, যার জন্য এত এত স্বপ্ন পূরণ হচ্ছে। এত দৌড়াইছি লাল কাঁকড়ার চরে যে মনে হচ্ছে পিপাসায় সাগরের পানি খেয়ে ফেলবো। লাল কাঁকড়ার চরে আমরা ছাড়া আর কেউ ছিল না। এটা ছিল সমুদ্রের মাঝখানে একটা জেগে ওঠা দ্বীপ। এখানে দুপুরবেলা রোদ বের হলেই লাল কাঁকড়াগুলো একদম বের হয়ে ঘোরাঘুরি করে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? কুয়াকাটায় মোটামুটি 4 দিনের মতো ছিলাম এন্ড এত ঘোরাঘুরি করেছি, অনেক video জমা পড়ে আছে। আমরা 3টে স্পিড বোট নিয়েছিলাম আজকে। আজকে আমরা যাব লাল কাঁকড়া চরে, সাগরের মাঝখানে জেগে ওঠা একটা দ্বীপ। আমি তো ভাবছি আমার আব্বু মনে হয় একটু করে ভয় পাচ্ছে, কিন্তু না, আমার আব্বু ভীষণ সাহসী একটা মানুষ। এখানে 3টে স্পিড বোটের মাঝখানে একটু রেসারেসি চলছিল, মানে কোন স্পিড বোট ফার্স্টে যায় কি পরে যায় এরকম। যদিও সবগুলা কিন্তু একই স্পিডেই যাচ্ছিল। মোটামুটি 15-20 মিনিট সময় লাগছে আমাদের লাল কাঁকড়া চরে আসতে। তারপর আমার আব্বুর লাইফ জ্যাকেটটা খুলে দিয়ে নিচে নামিয়ে দিই। এই দ্বীপে ভাইরে ভাই আমরা ছাড়া আর কেউ নাই। দেখা যাক লাল কাঁকড়া চরে আসছি, লাল কাঁকড়ার কোনো খোঁজ পাই কিনা। শুরু হয়ে গেছে আমার মেয়ের নামতে না নামতে কাদামাটি নিয়ে ঘাটাঘাটি করা। মনে হচ্ছে যেন আমরা মরুভূমিতে চলে আসছি। বাই the way, এই সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন রোজা ফ্যাশন ফেসবুক পেজ থেকে। পেজটা video ডেসক্রিপশনে দেওয়া থাকবে। হাজার হাজার কাঁকড়ার মাঝখানে কিভাবে আব্বুকে নিয়ে কাঁকড়া ধরলাম সেগুলো তো দেখাবোই, তার আগে একটু দেখাতে চাই।
যারা শরীরের বিভিন্ন জায়গার কালো দাগ নিয়ে চিন্তিত তাদের জন্য বিউটি পার্লার হোয়াইটেনিং এই বডি লোশনটা নিয়ে এসেছি। অনেকেরই গলায়, ঘাড়ে, হাতের কোণে কিংবা পায়ের হাঁটুতে কালো দাগ থাকে। প্রতিদিন এই হোয়াইটেনিং বডি লোশনটা ব্যবহার করার ফলে আপনার দাগ তো দূর হবে, সাথে স্কিনটা অনেক বেশি ব্রাইট করে। মেক ফ্ললেস ফেসবুক পেজ থেকে আপনারা এই হোয়াইটেনিং বডি লোশনটা পেয়ে যাবেন। পেজটা ক্যাপশনে দেওয়া আছে, চেক করে নেবেন।
আমরা আসছি কাঁকড়ার খোঁজে, কিন্তু কাঁকড়া আছে ওই দিকে, আর আমাদের মানে গরু ছাগলের যে দল সেটা গেছে ওই দিকে।
ওই দিকে দেখি জুম করি তো, এই যে দেখা যাচ্ছে।
এখন আমি হ্যাঁ,
ওরা সবাই অন্যদিকে চলে গিয়েছে আর এদিকে আমি, আমার ক্যামেরাম্যান এবং আমাদের স্পিড বোর্ডের ড্রাইভার গুলো একসাথে ছিলাম। তো ওনারাই আমাদেরকে লাল কাঁকড়ার সন্ধানে একদিকে নিয়ে যায়। এতগুলো কাঁকড়া একসাথে দেখে তো আমার মাথায় ঘুরে গেছে। পরে ওদের সবাইকে কল করে ডাকি যে লাল কাঁকড়া আসলে এদিকে আছে, তোমরা ভুল পথে গেছো। ওরাও দৌড়াতে দৌড়াতে চলে আসে। এতগুলো কাঁকড়া দেখে আমি তো কোনটা ধরবো, আর ধরতে গেলে তো ভয় করে। আমার আব্বু এত খুশি ছিল দেখেন, মানে আমার আব্বু এত দৌড়াচ্ছে, এত খুশি দেখে আমার ভীষণ ভালো লাগছিল। আর আমি তো একটু ভয় পাচ্ছিলাম, বললাম আব্বু একটু সাবধানে ধরেন। তবে আব্বু চাচ্ছিল যে তাকে পোষ মানায় তারপরে ধরবে, কিন্তু না, কাঁকড়া তো একদমই বালির মধ্যে ঢুকে গেল। আসার পর থেকে আমি এত দৌড়াইছি যে আমার ভীষণ পিপাসা পেয়ে গেছে। এতই পিপাসা পাইছে মনে হচ্ছে যেন সাগরের পানি খেয়ে ফেলি। আমার আব্বু মাশাআল্লাহ অনেক বেশি স্ট্রং। আব্বুর ঘাড়ে আকাশ হচ্ছে জেবিএল দিয়ে দিয়েছে, মানে গান বাজে ওইটাতে। কি দৌড় মারছি বাপ বেটিতে মিলে দেখেন। সবাই এই লাল কাঁকড়া চরে ভীষণ ভীষণ মজা করছে। আব্বু ভেবেই নিয়েছে একটা কাঁকড়া ধরবেই ধরবে। তারপরে দেখা যায় যে আব্বু আবারও একটা কাঁকড়া পিছনে দৌড়াতে দৌড়াতে ধরে ফেলে। খুব বুদ্ধির সাথে যদি ধরতে পারেন তাহলে কিন্তু চিমটি বসাবে না। আর আমার তো খুবই ভয় করে ওদের দাঁত যদি না ভেঙে ধরি, তখন যদি চিমটি মারে তো একবারে এক খাবলা গোস্ত তুলে নিবে। যাই হোক না কেন, লাল কাঁকড়ার চরের এখানে এসে আমরা অনেক অনেক মজা করি, যে যার মতো দৌড়ে বেড়ায়, কাঁকড়া ধরি। আমার আব্বুকে আলামিন ভয় দেখাতে চাচ্ছিল, বাট আলামিন নিজে অনেক বেশি ভয় পায়, দেখেন ও অনেক ভীতু। আমার মেয়ে তো কোল থেকে নামছিল না এই লাল কাঁকড়াগুলো দেখে। তারপর রুকাইয়ার মতো আমি শম্পা আপু বালি নিয়ে খেলা শুরু করেছিলাম, কারণ ভীষণ টায়ার্ড হয়ে গিয়েছি আমি। একটু বসে বসে বালি ঘাটাঘাটি করছিলাম। এই ফার্স্ট টাইম আমি এটা বানাইছি, আমার ভীষণ ভালো লাগতেছিল। তখন বুঝতেছিলাম যে বালি দিয়ে কেন সবাই এগুলো বানায়, কারণ আসলে ভালো লাগে। এখানে আমরা না হলেও 2-2.5 ঘন্টা ছিলাম, সবাই অনেক দৌড়াদৌড়ি লাফালাফিতে টায়ার্ড। তো এখন আমরা রওনা হব, ফ্রেশ হয়ে খাইতে যাইতে হবে। সো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আব্বুর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, যেন এরপর আব্বুকে আরো ভালো জায়গায় ঘুরতে নিয়ে যেতে পারি। বিদায় নিচ্ছি আমি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।